আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাঁধন হারা প্রেম গল্পের 39 নম্বর পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। রুথ নিজের রুমে শুয়ে আছে। হেনা বেগম আসতে বলেছিল কিন্তু আসেনি, কারণ রুথ সেখানে গেলে হয়তো মীরা বেগম বিরক্ত ফিল করবে, এজন্যই মিথ্যা মাথা ব্যথার কথা বলে রুমে শুয়ে আছে। অয়ন, নীলা, বাড়ির বড়রা সবাই আছে, নেই শুধু শুভ। ছেলের মা অহনাকে দেখে ব্যাগ থেকে একটা ডায়মন্ড রিং বের করে অহনাকে পরিয়ে দেয়। তারপর অহনা আর আয়ানেরকে পাঠায় আলাদা কথা বলতে। আর এদিকে বিয়ের দিন তারিখ ঠিক করেছে বাড়ির বড় সদস্যরা। 20 মিনিট পর অহনা আয়ান নিচে আসে। আয়ানের মুখে মৃদু হাসি। অহনা মাথা নিচু করে আছে। অহনা আয়ানের বিয়ে সামনের মাসের 7 তারিখে, এখনও 27 দিন বাকি বিয়ের। অহনাকে পাত্রপক্ষ কিছুক্ষণ হলো দেখে গিয়েছে। অহনা নিজের রুমেই বসে আছে। পাশে রুহি, রুথ, নীলা, টিনা, জুই, নেই শুধু রিয়া আর ঝারা। যারা কোথায় জানি গিয়েছে সকাল সকাল। আর রিয়া নাকি দেশের বাইরে আছে কোনো কাজের জন্য, চলে আসবে নাকি কিছুদিনের মধ্যেই। টিনার কাছে থেকে শুনছে রুথ। টিনা আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। রুদের সাথেও অনেক স্বাভাবিকভাবে ব্যবহার করে। সব কাজিনরা মিলে একসাথে অনেকটা সময় ধরে গল্প করে। কথার মধ্যে থেকে রুহি হঠাৎ করে বলে ওঠে, অহনা আপু, তোমার বিয়ের তো এখনো এক মাসের মতো দেরি, এক মাসের মতো। রুহির কথায় অহনা মাথা নাড়ায়। রুহি গালে হাত দিয়ে একটু ভেবে বলে উঠে, আমরা একটা কাজ করলে কেমন হয়? সব কাজিনরা একসাথে মিলে একটা ট্যুরে দিলে কেমন হয়? ট্যুরের কথা শুনতে সবার চোখ ছোট ছোট হয়ে যায়। রুদের দিকে তাকিয়ে সবাই। রুদের মনে পড়ে যায় সেদিনের রাতের ঘটে যাওয়া ঘটনা। রুদের পুরো শরীর কাটা দিয়ে ওঠে। রুহি সবার দিকে তাকায়, তারপর বলে, আরে রিল্যাক্স, এটা ফ্যামিলি ট্যুর হবে আর আমরা পরিবারের সবাই মিলে যাব। সবার মুখে হাসি ফুটে ওঠে। জুই রুহিকে বলে ওঠে, তা না হলে মানলাম, কিন্তু ফ্যামিলির সবাই মিলে কোথায় যাব ঘুরতে? আর তারা কি যেতে রাজি হবে? রুহি মাথায় হাত দিয়ে ভাবশালীসীনভাবে বলে, এমন কোনো জায়গার কথা বলতে হবে যেখানে যেতে সবাই রাজি হবে। রুহির কথায় সবাই সম্মতি জানায়। কিছুক্ষণ পর রুহি চেঁচিয়ে বলে ওঠে, আমরা গ্রামের বাড়ি যাব, মানে আমার আব্বু চাচারা ছোটবেলায় যেখানে বড় হয়েছে। রুহির কথায় সবাই সম্মতি জানায়। সেই ছোট্টবেলার মামুনি থাকতে একবার গিয়েছিল গ্রামের বাড়ি রুথ, তারপর আর যাওয়া হয়নি। রুদের মা নাকি ছোটবেলায় গ্রামে বড় হয়েছে। সবাই সিদ্ধান্ত নিয়েছে পরিবারের সবাই মিলে গ্রামের বাড়ি ঘুরতে যাব 7 দিনের জন্য, সবাই মিলে যাব। হেনা বেগমের রুমে হেনা বেগম প্রথমে রাজি না হলেও পরবর্তীতে নাতনিদের জোড়াজুড়িতে রাজি হন এবং হেনা বেগম বললেন সে নিজেই আজকের রাতে বাড়ির সবাইকে বলবে, সবাই মিলে তারা ঘুরতে যাবে নিজেদের গ্রামের বাড়ি। হেনা বেগম রাজি হওয়াতে সবাই খুশি। দুপুর পেরিয়ে বিকাল 4টা। সব কাজিনরা মিলে একসাথে ছাদে আড্ডা দিচ্ছিল। বিকালে নীরা ও তার হাজব্যান্ড আকাশও এসেছে। সবাই ছাদে আসে। রুদও সবার সাথে ছাদে এক কোণে বসে আছে। সবাই হাসি ঠাট্টা করছে। পরন্তু বিকালের সময়টা অনেক সুন্দর। 12:30। শুভ রাগী গর্জে বলে উঠে, মুখে লাগাম দে রুথ, তা না হলে তোর জিভ কেটে আমি ছিঁড়ে ফেলব।
রুথ কাঁদতে কাঁদতে বলে ওঠে, আমার ডিভোর্স চাই, আমি থাকবো না আপনার সাথে, মুক্তি দিন আমায়। শুভ রেগে গিয়ে রুদের চুলের মুঠি শক্ত করে চেপে ধরে রক্ত চোখে রুদের দিকে তাকিয়ে বলে, ডিভোর্স লাগবে তোর না? মুক্তি চাই কি? পাখা গজিয়েছে তোর? ওয়েট, আমি তোর পাখা কেটে দিচ্ছি। রুথ রাগে শুভকে ধাক্কা দিয়ে কিছুটা দূরে সরিয়ে হাতের উল্টো পিঠ দিয়ে চোখের পানি মুছে বলে, থাকবো না আমি, আপনি আমাকে ভালোবাসেন না, ঘৃণা করেন। আমি কারো ঘৃণা নিয়ে কেন থাকবো? শুভ রুদের কথায় রাগে জ্বলে ওঠে। রুদের দিকে এগিয়ে দেওয়ালের সাথে চেপে ধরে রুদের গাল শক্ত করে ধরে বলে, ভালোবাসা মারার শালি তুই, হ্যাঁ? ছুতে গেলেই তো ছাগলের মতো ম্যা ম্যা করিস, ছোঁয়ার আগেই তো সেন্সলেস হয়ে যাস, আবার আসছিস ভালোবাসি না ভালোবাসি না বলেই হাঁসের মতো প্যাক প্যাক করতে থাকস। হ্যাঁ, ভালো কথা ভালো ব্যবহার তোর সহ্য হয় না, থাপ্পড় খেতে চাস দিনে দুপুরে, তার জন্যই এরকম করিস কি? সন্ধ্যা হয়ে আসছে, সবাই ছাদ থেকে নেমে যায়। নীলা কিছুক্ষণ আগে বাড়িতে চলে গিয়েছে। রুথ, রুহি, জুই সবাই একসাথেই বসে আছে। নিলয় নিজের রুমে শুয়ে আছে, তার হাঁটার মতো অবস্থা নেই। রাত 8টা কি 8:30। রুমান বসে আছে ড্রয়িং রুমের সোফায়, আশেপাশে চোখ ভুলাচ্ছে রুহিকে এক নজর দেখার জন্য, কিন্তু রুহির ছায়াটাও দেখা যাচ্ছে না। রুমান বিরক্ত হয়ে উঠে পড়ে, সিঁড়ির দিকে যেতে নেয়। এমন সময় হেনা বেগম পিছ থেকে বলে উঠে, রুমান দাদু ভাই। রুমান পিছ ফিরে তাকায়, মুচকি হাসি দিয়ে এগিয়ে যায় হেনা বেগমের দিকে। হেনা বেগম বললেন, আমরা সবাই গ্রামের বাড়ি যাচ্ছি বেড়াতে, তুমিও আমাদের সাথে যাবে, আমি কোনো অজুহাত শুনবো না। কিন্তু দাদি, আমার কাজ। হেনা বেগম, এক সপ্তাহের জন্য সব কাজ বন্ধ। রুমান আর কোনো কিছু বলে না, সম্মতি জানায় সেও যাবে। হেনা বেগমের সাথে টুকটাক কথা বলে রুথ নিজের রুমেই বসে আছে নামাজ পড়ে। কেন জানি তার কোনো কিছুই ভাল লাগছে না। শুভর এমন হুটহাট কাছে আসা সব কিছু তার কাছে শটকের মতো লাগছে। রুহি, জুই এরা নিজের রুমেই আছে। রুমান রুহিকে অনেকবার কল মেসেজ করে, কিন্তু রুহি নিজের রুমে দরজা লাগিয়ে বসে আছে, কোনো কিছুই বলছে না। রুমান অনেকক্ষণ অপেক্ষা করে আবার চলে যায়। লজ্জাবতী লাজুক লতা লজ্জা পাচ্ছে, যার জন্য রুম দরজা বন্ধ করে বসে আছে ম্যাডাম। কথাগুলো মনে মনে বলে হাসে রুমান। রাত 12টা, বিছানার ওপর এপাশ ওপাশ করে যখন ঘুম আসে না রুদের, বিছানার ওপর উঠে বসে অনেকক্ষণ ধরে চেষ্টা করছে ঘুমাবে, কিন্তু ঘুম তার চোখে ধরা দিচ্ছে না। বিছানা থেকে উঠে দাঁড়ায়, দরজা খুলে হাঁটা দেয় ছাদের দিকে। সিঁড়ি বেয়ে আস্তে আস্তে উঠছে রোদ। ছাদের দরজা খুলে ছাদে পা রাখতেই চোখের সামনে অপ্রকাশিত কিছু দেখে আটকে উঠে কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠে, কে কে এইখানে? কারো কণ্ঠসুর পেয়ে সে দূরে ছিটকে যায়। রুথ নিজের চোখ সামনে শুভ আর জেরিনকে দেখে কাঁপা কাঁপা কণ্ঠে বলে, রুথ, শুভ ভাই আপনি এখানে? রুথকে এত রাতে ছাদে একদম আশা করেনি শুভ। রুথ কোনো উত্তর না পেয়ে একরকম দৌড়ে ছাদ থেকে নেমে যায় রুথ। শুভ রুথকে থামাতে গিয়েও থামায় না, পিছ ফিরে সজোরে থাপ্পড় মারে জেরিনের গালে। রাগে চোয়াল শক্ত করে বলে, আমার চারপাশে যদি তোকে দেখি তো এরপর কি অবস্থা হবে তোর তা তুই নিজেও জানিস না। শরীরে বেশি জ্বালা থাকলে বেশ্যা পাড়ায় যা, আমাকে তোর ওই নোংরা শরীর দিয়ে স্পর্শ করার চেষ্টা করবি না। কথাগুলো বলে গটগটকা ফেলে ছাদ থেকে চলে যায়। অফিসের একটা কাজ ছিল শুভর, জরুরি একটা কল আসায় ছাদে আসে কথা বলতে।
তার ভিতরে জেরিন এসে পিছ থেকে জড়িয়ে ধরে। শুভ জেরিনকে ছাড়ানোর জন্য জেরিনকে ধরতেই সে অবস্থায় এসে রুদ দেখে ফেলে। শুভ বিড়বিড় করে বলে, না জানে বউ তার কত কিছু ভেবে বসে আছে, এমনিতেই বউকে মানাতে পারছে না, তার ভিতরে আবার একটু উক্ত ঝামেলা এসে হাজির হয়েছে, ছি ছি। শুভ রুদের দরজার সামনে এসে দাঁড়ায়। দরজা ধাক্কা দিতেই দেখে দরজা বন্ধ। জোরে দীর্ঘশ্বাস ফেলে। যা ভেবেছিল তাই, রুমের ভিতরে হয়তো কেঁদে কেঁদে সাগর বানিয়ে দিচ্ছে। শুভ পকেট থেকে চাবি বের করে দরজা খুলে রুমের ভিতর ঢুকে। ডিম লাইটের আলোতে দেখা যাচ্ছে বিছানার ওপরে শুয়ে শুয়ে কাঁদছে। শুভ তৃপ্তি নিঃশ্বাস ফেলে বিড়বিড় করে বলে, এখন তার এই গাদি বউকে তেল মারতে হবে। জীবনে কখনো কাউকে তেল মেরে কথা বলছি মনে হয় না। শুভ রুমের লাইট অন করে রুদের দিকে এগিয়ে গিয়ে রুদকে তুলে বসায়। রুদকে প্রথমে শুভকে দেখে অবাক হলেও পরে রাগে তেতে বলে ওঠে। রুদ শুভকে নিজের থেকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলে, এখানে কেন এসেছেন? চলে যান আমার রুম থেকে। শুভ শান্ত কণ্ঠে বলে, বউয়ের সাথে পিরিতি করতে এসেছি। রুদ শুভর কথায় আরও রেগে যায়। বিছানা থেকে উঠে যেতে যেতে বলে, আপনার মতো চরিত্রহীন লোক কখনোই আমার স্বামী হতে পারে না, আর আমি আপনার বউ না। রুম থেকে বেরিয়ে যান, অন্য মেয়ের তো অভাব নেই, তাদের কাছে যান পিরিতি করতে। রুদের এমন কথায় শুভ রাগ করলেও নিজেকে স্বাভাবিক রেখে বলে, বউ তুমি যেটা দেখেছো সেটা একদম সত্যি না, তুমি আমার কথা শোনো। রুদ রেগে গিয়ে চেঁচিয়ে বলে উঠে, চুপ থাকেন আপনি। রাত 12টায় কি আপনি ওই মেয়ের সাথে ছাদে তাহাজ্জুদ নামাজ পড়তে গিয়েছিলেন? সেই সত্যি বলতে চাচ্ছেন আমাকে? আবে তুই আমার কথা শুনবি তো? রুদ কোনো কিছুই শুনতে চায় না। শুভ রেগে গিয়ে বিড়বিড় করে বলে, এত বড় বিজনেস সামলাই, কিন্তু এখন একটা মাত্র বউ, সেটাকেও সামলাতে পারছি না। সি। শুভ নিজের চুল টেনে ধরে জুড়ে জুড়ে শ্বাস ফেলে। তার বউ যেভাবে তেরা তেরা কথা বলছে তাতে কখন যে থাপ্পড় পড়ে গালে, তাই নিজেকে শান্ত করতে চাচ্ছে। শুভ রুদের দিকে এগিয়ে এসে বলে, আমার অবাধ্য হোস না রুথ, তেরামি বাদ দে, তা না হলে তোকে কিন্তু ভয়ঙ্কর কিছু সহ্য করতে হবে। রুথ রেগে গিয়ে চেঁচিয়ে বলে উঠে, আমি থাকতে চাই না আপনার সাথে, আপনার মতো একজন চরিত্রহীন মানুষ আমার দরকার নেই, মুক্তি দিন আমায়। আপনি চুলে আমার কোনো ফিল আসে না, আপনার প্রতি আমার কোনো অনুভূতি কাজ করে না, যার জন্য আমি আপনাকে আমার কাছে আসতে দেই না। শুভ রুদের কথায় প্রচণ্ড রেগে যায়। শালি কি বলে, ফিল আসে না? শুভর পাশে থাকা ফুলদানি ফ্লোরে সজোরে ফেলে। রুদ ভয়ে দু কদম পিছিয়ে যায়। শুভ রুদের দিকে এগিয়ে আসতে দেখে রুদ পিছাতে পিছাতে বলে, আপনি আমার কাছে আসবেন না, আমি থাকবো না আপনার কাছে, আপনি আমার ভালোবাসেন না, আপনি আমায় ভালোবাসেন না, আমি থাকবো না আপনার সাথে। শুভ রাগে এখন সমাপ্ত আকাশের দিকে এগিয়ে এগিয়ে বলে, সত্যি তো আমি তোকে ভালোবাসা দিচ্ছি না, তবে আজকে দিব, তোকে প্র্যাকটিক্যালভাবে দেখাবো কতটা ভয়ঙ্কর এই শুভ চৌধুরীর ভালোবাসা। শুভর এমন কথায় রুদ ভয়ে আরও জোরে জোরে শব্দ করে কেঁদে দেয়। শুভ রাগে গর্জে উঠে বলে, খুদার কসম রুথ, মুখ দিয়ে যদি আর একটা শব্দ বের হয় তো তোকে আমি এখানেই খুন করে পুঁতে ফেলবো।
রুথ শুভর হুমকারের সাথে সাথে কান্না বন্ধ হয়ে যায়। ঠোঁট কামড়ে ধরে নিজের কান্না আটকাতে রাখে। শুভ রুদের দিকে এগিয়ে রুমের দেওয়ালের সাথে চেপে ধরে রুদের দিকে তাকিয়ে রাগে চেঁচিয়ে চেঁচিয়ে বলে ওঠে, ফিল আসে না আমি কাছে আসলে? হ্যাঁ, আজকে আমি দেখাবো কিভাবে ফিল আসে না আমার প্রতি। রুথ শুভর এমন কথায় বয়ে ছিটিয়ে যায়। রাগের মাথায় কি বলতে কি বলে ফেলেছে সে নিজেও জানে না। রুথ ছটফট করতে থাকে শুভর কাছ থেকে ছুটার জন্য, কিন্তু শুভর সাথে পেরে ওঠে না। শুভ বিরক্তি হয়ে রুদের গায়ের ওড়না খুলে রুদের হাত শক্ত করে বেঁধে দেয়। রুদ ভয়ে কিছু বলতেও পারছে না, গলা কাটা মুরগির মতো ছটফট করছে। সে এত ভালো করে বুঝতে পারছে শুভ মতলব ভালো ঠেকছে না। শুভ রুদের কোমর জড়িয়ে ধরে গলায় মুখ ডুবায় আস্তে আস্তে চুমু খেতে থাকে। রুদের পুরো শরীর থরথর করে কাঁপছে শুভর স্পর্শে। শুভ মাথা তুলে রুদের দিকে তাকিয়ে আরো শক্ত করে কোমর জড়িয়ে ধরে ঠোঁট ডুবিয়ে দেয় রুদের ঠোঁটে। রুদ হাত দিয়ে পিছ থেকে বাঁধা থাকা কিছু করতে পারছে না। 5 মিনিট পর রুদকে ছেড়ে দেয়, গালে শব্দ করে চুমু খায়, তারপর বলে, ফিল হচ্ছে জান, ফিল করতে পারছো আমাকে? রুদ ফুপিয়ে উঠে। শুভ অন্য গালে ঠোঁট ছোঁয়ায়, তারপর আবার বলে ওঠে, ফিল করতে পারছো জান? রুদকে চুপ করে থাকতে দেখে শুভ রাগে চেঁচিয়ে বলে ওঠে, চুপ করে আছিস কেন শালি, কথা বল, ফিল করতে পারছিস? রুদ ফুপাতে ফুপাতে বলে, হুম হুম, কি ফিল করতে পারছিস? হুম, পারছি ফিল করতে। শুভ রুদকে কুলে তুলে নেয়। বিছানার দিকে এগাতেই অজানা ভয়ে রুদ কেঁপে ওঠে। শুভর শার্ট শক্ত করে চেপে ধরে কাঁপা কাঁপা কণ্ঠে বলে, আমাকে ছেড়ে দিন শুভ ভাই, প্লিজ, আমি অসুস্থ। বাঁকা হাসে শুভ, তারপর বলে, তোর অসুস্থ কালকে ঠিক হয়ে গিয়েছে, সো আমাকে ডিস্টার্ব করবি না। শুভর কথায় রুথ আরও ছটফট করতে থাকে। শুভ রুথকে বিছানায় ফেলতেই রুথ বিছানা থেকে উঠতে যায়, কিন্তু হাত বাঁধা থাকায় উঠতে পারে না, ঠাস করে বিছানার ওপর পড়ে যায়। রুথ শুভর দিকে অসহায় দৃষ্টিতে তাকায়, কাপা সুরে বলে ওঠে, প্লিজ এমন করবেন না। শুভ ঠোঁট কামড়ে হাসে, গায়ে একটা শার্ট খুলে ফ্লোরে ছুঁড়ে মারে। রুথ ভয়ে আরও সিটিয়ে যায়। শুভ রুদের কাছে এগিয়ে আসতে আসতে বলে, আজকে ভয়ঙ্কর কিছু করব বউ, বাধা দিও না। শুভ রুথকে নিজের সাথে শক্ত করে জড়িয়ে ধরে। রুথ ডুকরে কেঁদে উঠে, নিজেকে ছাড়ার জন্য ছটফট করে থাকে। শুভ রুথকে ছেড়ে রুদের দিকে তাকায়, কপালে শব্দ করে চুমু খেয়ে রুদের কপালের সাথে কপাল ঠেকিয়ে ফিসফিস করে বলে উঠে, আমাকে আজকে বাধা দিস না রুথ, প্লিজ। তোর এই ছোট্ট শরীরটাকে নিজের করে নিতে দে আমায়, প্লিজ। আমি তোর এই ভয়ঙ্কর যন্ত্রণা সহ্য করতে পারছি না বউ। আমি তোকে যত কষ্ট দিয়েছি সব আমার আদর ভালোবাসা দিয়ে পুষিয়ে দিব। প্লিজ জান, একটা বার তোকে একান্ত আমার করতে সাই দে। শুভর সুর করুণ, প্রতিটি কথায় আবেগ ভালোবাসায় মাখানো। শুভর প্রতিটা কথাই রুদের শরীরে নড়ে ওঠে। রুদের কোনো প্রতিক্রিয়া না দেখে শুভ রুদের উপর থেকে উঠে যেতে নেয়। শুভকে সরে যেতে দেখে কি জানি রুদের কি হলো, রুদ শুভর গলায় ঝাপটি ধরে ফুপিয়ে উঠে বলে, আমার ভয় লাগে। শুভ রুদকে শক্ত করে জড়িয়ে ধরে বেডের ওপর শুয়ে রুদকে নিজের বুকের সাথে চেপে ধরে বলে, আমি আছি তো, কিচ্ছু হবে না বউ। তো আজকের পার্টি এ পর্যন্ত শেষ হয়ে গেল। পার্টি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী পার্টের জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।